Siddique উপাধি লাভ। ইসলামে আবু বকর রাদিয়াল্লাহু আনহু Siddiq উপাধি লাভ করেন একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর এবং ইসলামের প্রথম খলিফা। Siddiq শব্দের অর্থ হল সত্যবাদী বা যিনি সত্যকে বেশি বেশি সমর্থন করেন। এই উপাধিটি তিনি পেয়েছিলেন মিরাজের ঘটনার পর। মিরাজের ঘটনা। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম ভ্রমণ করেন এবং সেখান থেকে সপ্তাকাশ অতিক্রম করে আল্লাহর সান্নিধ্যে যান। এই ঘটনাকে মিরাজ বলা হয়। যখন তিনি মক্কায় ফিরে এসে এই অলৌকিক সফরের কথা কুরাইশদের কাছে বর্ণনা করেন, তখন বেশিরভাগ মানুষই তাকে অবিশ্বাস করে এবং উপহাস করতে শুরু করে, কারণ এটি তাদের কাছে সম্পূর্ণ অসম্ভব বলে মনে হয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা। যখন এই খবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছায়, তখন তিনি কোনো দ্বিধা ছাড়াই তাৎক্ষণিকভাবে রাসূলুল্লাহর কথাকে সত্য বলে বিশ্বাস করেন এবং সমর্থন করেন। তিনি বলেন, যদি মোহাম্মদ এই কথা বলে থাকেন, তবে অবশ্যই তিনি সত্য বলেছেন। তার এই অবিচল বিশ্বাস এবং সত্যের প্রতি দৃঢ় সমর্থনের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে Siddiq উপাধি দেন। সেদিন থেকে তিনি আবু বকর Siddiq নাম পরিচিত হন। এই উপাধিটি আবু বকর রাদিয়াল্লাহুর ঈমানের দৃঢ়তা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অগাধ ভালোবাসা এবং সত্যকে সর্বাবস্থায় গ্রহণ করার মানসিকতার প্রতীক।